ভাই আপনারা নাকি বিশ হাজার টাকায় ওয়ার্ডরোব দিচ্ছেন?
মাত্র বিশ হাজার টাকা ওয়ার্ডরোব বিক্রি করতেছি ভাই।
এত কম দামে কেমনে দিচ্ছেন ভাই?
আমরা নিজেরা মাল বানাই আর হলে মনে হয় নিজেরা সরকারি লট কিনি, সেই জন্য আমরা মজুরির দামে মনে হয় ওয়ার্ডরোব বিশ হাজার টাকাই দিতেছি।
আচ্ছা, এই পাশে আরো একটা দেখেন খুবই চমৎকার ওয়ার্ডরোব আমরা দেখছি, এটার দামও থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
তো বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায় তারা নাকি ওয়ার্ডরোব দিচ্ছে এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে ওয়ার্ডরোবের কালেকশন দেখাবো। যারা ওয়ার্ডরোব নিতে চান মাহিম ফার্নিচার থেকে মাত্র বিশ হাজার টাকায় তারা নাকি ওয়ার্ডরোব দিচ্ছে এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। আমরা সরাসরি চলে যাব মাহিম ফার্নিচারের যে ওনার আমাদের সাথে নবাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনারা নাকি বিশ হাজার টাকায় ওয়ার্ডরোব দিচ্ছেন?
মাত্র বিশ হাজার টাকা ওয়ার্ডরোব বিক্রি করতেছি ভাই।
এত কম দামে কেমনে দিচ্ছেন ভাই?
আমরা নিজেরা মাল বানাই আর হলে মনে হয় নিজেরা সরকারি লট কিনি, সেই জন্য আমরা মজুরির দামে মনে হয় ওয়ার্ডরোব বিশ হাজার টাকাই দিতেছি।
আচ্ছা, এগুলো কি কাঠ দিয়ে বানাইছেন ভাই?
না, আকাশমণি কাঠ দা বানাইছি ভাই।
আকাশমণি কাঠ ভালো হইব তো?
জি ভাই, ভালো হবে।
আচ্ছা, এগুলো গ্যারান্টি আছে?
তিরিশ বছরে কিছু করতে পারবে না, তিরিশ না তিরিশ বছরে কোন সেম, একবার সেম কাঠ।
গুনটুন ধরবে না তো? ভেতরে বাইরে কি সব সেম? একটু খুলে দেখান তো আমাদেরকে, আমরা একটা ডয়ার খুলে দেখাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে হুম, সব আকাশমণি কাঠ, অন্য কোনো কাঠ ব্যবহার করি না আমরা।
আচ্ছা দর্শক, একটা ডয়ার খুলে এই যে ভেতরে যে কাঠ দিছেন এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আকাশমণি কাঠ। এটার সাইজটা কতটুকু ওয়ার্ডরোবের আপনার?
এটা হলো পাঁচ ফিট আট ইঞ্চি হবে।
আচ্ছা, পাঁচ ফিট আট ইঞ্চি হবে ডানে বাঁয়ে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। চারটা ডয়ার থাকবে আর একটা পাল্লা থাকবে। হ্যাঁ, পাল্লাতে একটা সিকিউরিটি লক থাকবে এবং হচ্ছে ডয়ারে একটা সিকিউরিটি লক থাকবে।
একটা লক থাকবে।
আচ্ছা ওকে, উপরে নিচে সম্পূর্ণ আপনার হচ্ছে মেহগুনি, সরি এটা হচ্ছে কি আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ।
আকাশমণি, আকাশমণি কাঠ,
আর পেছনে কি দিচ্ছেন ভাই আপনারা?
পিছনে পেলাই বোট আছে ভাই।
আচ্ছা, গর্জনের প্লাই দিচ্ছেন, এটা কত মিলি দিচ্ছেন?
জি, এটা হলো সিক্স মিলি পেলাই ভাই।
সিক্স মিলি প্লাই দিচ্ছেন, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। দাম থাকবে হচ্ছে মাত্র, আচ্ছা, এই বিশ হাজার টাকায় আপনারা কিন্তু চাইলে এই ধরনের ওয়ার্ডরোব গুলো নিতে পারেন।
হ্যাঁ, বিশ হাজার টাকা
ভাই যে কোনো ডিজাইন দিলে কি করে দেওয়া যাবে?
ভাই। যে কোনো ডিজাইন করে দিব আমরা, সমস্যা নেই।
আচ্ছা, যে কোনো ডিজাইনে করে দেওয়া যাবে। এই পাশে আরেকটা ওয়ার্ডরোব দেখছেন, খুবই চমৎকার। আমরা আবারও বলছি ভাই, গ্যারান্টি কি মুখে দিবেন না লিখিত থাকবে?
লিক হতে থাকবে, মেমোতে লিক হতে থাকবে তিরিশ বছরের।
আচ্ছা, মেমোতে লিখে দিবে, সেক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়। এই পাশে আরো একটা দেখেন খুবই চমৎকার ওয়ার্ডরোব আমরা দেখছি, এটার দামও থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার টাকায়।
তো বিশ হাজার টাকা,
আচ্ছা, এই পাশে আরো একটা ওয়ার্ডরোব আমরা দেখছি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকা।
তো ভাই ওয়ার্ডরোব গুলো আপনাদের কাছে কি ওয়ার্ডরোব ছাড়া আর কি কি আইটেম পাওয়া যাবে?
ওয়ার্ডরোব মনে হয় সব আইটেমে ওয়ার্ডরোব আছে, আপনার ড্রেসিং টেবিল আছে, ডাইনিং টেবিল আছে, সোফা আছে, আলমারি আছে, সব গুণই আছে, সব পণ্যই আছে আমাদের কাছে।
খাট, আলমারি, ড্রেসিং টেবিল, সোফা সবই আছে। আচ্ছা, আপনারা সেক্ষেত্রে বলছেন অ্যাডভান্স ছাড়া মাল দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন তাইলে?
এটা আমরা অ্যাড্রেস ছাড়া দিতেছি, অর্ডার করলে আমরা হাতে মাল পৌঁছা, বাসায় পৌঁছা দিয়ে তারপরে মনে হয় যে টাকা আনি আমরা,
টাকা নিয়ে আসবেন, মানে আগে কোনো ধরনের অ্যাডভান্স করা লাগবে না।
অ্যাডভান্স করা লাগবে না কোনো,
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা এই ধরনের আপনার এই ডিজাইন ভালো লাগলো না, কোনো জনই অন্য কোনো ডিজাইন দেখতে চায়, আচ্ছা তৈরি করে দিবেন।
আমরা তৈরি করে দিব।
আরো ডিজাইন তো আছে আপনাদের কাছে, ছবি চাইলে কি ছবি দিবেন কিনা?
হ্যাঁ, আরো ডিজাইন আছে এই কয়টা। হ্যাঁ, আমরা ওই যে ইমুতো হোয়াটসঅ্যাপের ছবি চাইলে আমরা পাঠিয়ে দেবো, পছন্দ করে তারপরে আমরা নিতে পারবেন।
পছন্দ করে আপনারা নিতে পারবেন। ওকে, আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
এটা টাঙ্গাইল জেলা সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, মাহিম ফার্নিচার।
আচ্ছা, মাহিম ফার্নিচার আপনারা চলে আসবেন। আপনারা যদি সরাসরি আসতে চান, প্রতিদিন খোলা আপনাদের সকাল কয়টা?
প্রতিদিনই খোলা, সপ্তাহে আটটা থেকে দশটা পর্যন্ত খোলা থাকে।
সকাল আটটা থেকে খোলা থাকে, রাত দশটা পর্যন্ত। এখান থেকেই মূলত আসলে পাইকারি সারা বাংলাদেশে প্রোডাক্ট যায়। তো যারা মাহিম ফার্নিচার থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি চলে আসতে পারেন। আমরা জাস্ট চার থেকে পাঁচটা ডিজাইন দেখিয়েছি, তাদের কাছে একশোর উপরে ডিজাইন আছে। ভাইয়া অর্ডার করলে কয়দিনের মধ্যে মাল ডেলিভারি দিবেন?
আমরা পনেরো দিনের ভিতর মাল পৌঁছায় দিই।
আচ্ছা, পনেরো দিন, সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে আপনারা মাল ডেলিভারি পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন।